এই মুহূর্তে অবস্থান করছে রাজশাহী সিএনবির মোড়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে শুরু হয়েছে ডেভিল হান্ট যে অভিযানটা রয়েছে সেই অভিযান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আর্মি সহ পুলিশের এবং পুলিশের যেটা স্পেশাল ফোর্স রয়েছে সে ফোর্সের গাড়ি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। রাজশাহীতে শুরু হয়েছে ডেভিল হান্ট অভিযান এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে ডেভিল হান্ট অভিযান যেটি শুরু হয়েছে রাজশাহীতে, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। রাজশাহীতে শুরু হয়েছে ডেভিল হান্ট অভিযান এবং এই অভিযান আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আমরা সরাসরি রাজশাহী সিএনবির মোড় থেকে দেখানোর চেষ্টা করছি যে রাজশাহীতে যে ডেভিল হান্ট যে অভিযানটি পরিচালনা করছে এবং সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এবং সিআরপি সুসজ্জিত অবস্থায় গাড়িতে যত দেখা যাবে আকর্ষণ তত দেখবে এবং তারা তাদের অবস্থান নিয়েছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ফোর্স রয়েছে সেই ফোর্সটা তারা রাজশাহী সিএনবির মোড়ে অবস্থান করছে এবং আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছে। রাজশাহীতে ডেভিল হান্ট।